নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব sixteenth February to twenty second February two thousand twenty six. সারাটা সপ্তাহ কেমন যাবে অবশ্যই তার আগে আমরা জেনে নেব যে আপনার গ্রহরাশি সিচুয়েশনটা কেমন রয়েছে। এই সপ্তাহে আপনার সূর্য, বুধ, শুক্র এবং রাহু কুম্ভ রাশিতে একসাথে থাকবে এবং দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতেই থাকবে, মঙ্গল থাকবে মকর রাশিতে, শনি থাকবে মীন রাশিতে। চলুন তাহলে জেনে নিই আজকে যে এই সপ্তাহটা আপনার রাশির উপরে কি তার এফেক্ট হবে। কর্কট রাশি, কর্কট রাশির এই সপ্তাহে ব্যবসার ক্ষেত্রে যারা ব্যবসায়ী মানুষ বা প্রফেশনের ক্ষেত্রে আছেন তাদের জন্য এই সপ্তাহটা ভালো কাটবে। চাকরির জায়গায় আপনার কিন্তু এই সপ্তাহটা ভালো হলেও আপনার নিজের স্কিল দেখানোর সুযোগ পাবেন, কিন্তু অবশ্যই স্কিল দেখান আপনার হায়ার বস যে সে মাঝে মাঝে আপনাকে একটু পিঞ্চ করতে পারে বা কোনো আপনার এগেনস্টে কোনো কনস্পিরেসি বা কোনো ভুল কথাবার্তা বলতে পারে। আপনি যদি কোনো জনপ্রতিনিধি হন এই সপ্তাহে আপনাকে অবশ্যই মানে নিজের সমর্থনের উপরে বা নিজের যে বৃত্তটার মধ্যে আপনি আছেন সেটা সমর্থন পাওয়া যায়, নিজেকে একটু ডিপ্লোম্যাটিক হতে হবে, নিজেকে ডিপ্লোম্যাটিক, বি কেয়ারফুল। অবশ্যই নিজেকে একটু গুছিয়ে নিয়ে প্ল্যান করে ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। আপনার শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে, শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব, শরীর নিয়ে চোখের যন্ত্রণা, ঘুমটা কম হওয়া, মানসিক কষ্ট এগুলো হতে পারে, পেটের কোনো প্রবলেম এগুলো কিন্তু হতে পারে। অর্থ লাভ হবে, অর্থ আসার একটা কোনো নতুন রাস্তা খুলতে হয়, নতুন রাস্তা নতুন ওয়ে খুলতে হয়, সেটা অবশ্যই সেটা আপনি প্রপার ইউটিলাইজ করার চেষ্টা করবেন। শুভ দিন এবং অশুভ দিন কি? ষোলো তারিখ এবং বাইশ তারিখ হচ্ছে আপনার যে কোনো কাজ জন্য যথেষ্ট লাভ দেয়। ষোলো তারিখ এবং বাইশ তারিখ হচ্ছে এই সপ্তাহের জন্য যথেষ্ট শুভ দিন আপনার জন্য। সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ আপনার সাবধানতা অবলম্বন করবে। সতেরো তারিখ, আঠেরো তারিখ আর উনিশ তারিখ অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে আপনার জন্য ভালো হবে। শুভ দিন হচ্ছে আপনার জন্য সোমবার, সপ্তাহের শুভ দিন হচ্ছে আপনার জন্য সোমবার। এটা ওভারঅল আপনার প্রেজেন্টেশনের পুরো একদম এক লাইন করে হলেও আপনাকে পুরো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো আপনার আর্থিক জায়গা থেকে আরম্ভ করে আপনার সন্তান প্রাপ্তিতে বা সন্তান সহযোগিতা, কেরিয়ার সবটাই কভার করলাম। অবশ্যই আপনার ভালো লাগবে, ভালো হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করবেন eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero. আপনার হাতটা দেখে ফেসটা রিড করিয়ে বা আপনার হরোস্কোপ যদি থাকে তাহলে ভালো, সব করে একসাথে আপনি অনলাইনে বা অফলাইনে সেই বেনিফিটটা নিতেই পারেন। ভালো থাকবেন, নমস্কার।